চলে ওই পা দেওয়ার তো কিছু নেই, পা দেওয়ার কিছু নেই।
এই জায়গা পাওয়া যেতে হবে।
এই পা হচ্ছে দিয়ে ভর দিলে ভেঙে যাবে
নারকেলগুলো কিনে আনলাম না,
না? কি
সেই ভয়ে আমি যাবো না ওখানে। এটা বোকা বোকা একটা কথা বললেই হয়ে গেল। তো যাই হোক, আমিও চাই এখান থেকে। শুভ সকাল বন্ধুরা, আজ আবার নতুন একটা ভিডিও স্টার্ট করছি সকালবেলা থেকেই। তো আজকে সকাল সকালে আমি একটু তৈরি হয়ে নিয়েছি, তার কারণ আজকে হচ্ছে রবিবার, আর কিষাণুর ডাক্তার দেখিয়েছিলাম গেল সপ্তাহে, তো কিছু সমস্যা দেখা দিয়েছে, তো সেই জন্য এই সপ্তাহে আবার যেতে হবে ডাক্তারবাবুর কাছে। তো তাই সকাল সকাল রেডি হয়ে গেছি, ডাক্তারবাবু ওই সাড়ে নটার দিকে আসবে। এখন বাজে আটটা বাইশ, মার ব্রেকফাস্ট বানানো কমপ্লিট, ভাবো একবার। তো যাই হোক, যেহেতু ডাক্তারবাবুর কাছে যেতে হবে, তো সেই কারণেই মা সকাল সকাল এত সকালে রান্না করেছে। এমনি সকালেই করে, তবুও আর আজকে আরো আরো অ্যাডভান্স। যাই হোক, মা কোথাও গেলে এরকম করে। তো কৃষানু এখন ঘুমের থেকে ওঠেনি, ওকে ওঠানোর চেষ্টা করতে হবে। আর আমি এদিকে একটু গরম জল খেয়ে নিই। ওরে বাবা, ঘুম ভাঙেনি এখনো, ধুম ভাঙেনি।
পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল,
ইস ইস, ও বাবা, ও তো ও তো আমরা বেরো যাবো তখন।
পড়ে গেল, আমার দাদাটা পড়ে গেল। ওই দেখো দাদাটা চলে আসছে সব।
ওই যে এখন মিস্ত্রিরাও চলে এসছে কাজে সকালবেলায়।
আর তোমার এখনো ঘুম ভাঙেনি?
আমাদের কিষানুর ঘুমই ভাঙেনি এখনো।
আমার দাদাটা ঘুম ভাঙেনি, আমার সোনা দাদাটা।
এই দেখো, ধুম ভাঙেনি এখনো, দেখো অবস্থা দেখো। ওটো ওটো ওটো, আমরা নতুন bike এ করে যাবো, ঠিক আছে আজকে?
ওরে বাবারে, ওরে বাবারে,
ঠিক আছে,
ওরে বাবারে, তুমি চালাবা, আমি বসবো। হ্যাঁ, তোমার পেছনে
পারবা তুমি থামিকে নিয়ে চালাতে?
পারো না? সোনাটা
ও মিথ্যে কথা বলবে না, ও জানে যেটা চালাতে পারবে না।
সোনা দাদাটা।
তো আজকের ওয়েদারটা দারুণ দারুণ সুন্দর একটা রোদ্দুর উঠেছে সকালবেলায়। তো মনে হচ্ছে হ্যাঁ শীতের দিনের আজকে একটা সকাল। উফ, দারুণ দারুণ, হেব্বি সুন্দর লাগছে। দেখেছো রোদ্দুরটা কি সুন্দর। যাই হোক, অনেকদিন পর আবার এত সুন্দর একটা ওয়েদার দেখতে পেলাম। চলো bike টা বের করে নিই, আজকে bike এই যাব, তো আজকে আর গাড়ি নেবো না।
এখানটা করো, এখানটা, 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 এখানটা করো, এখানটা, এখানটা। দাদা আমার, দাদা অনেকটা কি করবে বাবু, লোকগুলো ধরতে হয়।
এখন একা একাই মাঝে কারোর দাঁত দাঁড়ে না, বেশি বলতেও হয় না, এক বেলায় মাজা শুরু করে।
তাই বড় হয়ে গেছে তো, আমার বড়দা বড় হয়ে গেছে তো, দাঁত একা একা হবে।
হ্যাঁ
হ্যাঁ, কতদিন আর ছোট থাকবে, বড় হতে হবে না?
বাবা ওই দিদির সঙ্গে কালকে ভালোই পটে গেছে তাই না?
হ্যাঁ ও
উনিও তো হ্যাঁ পাশেই লাগিয়ে গেছে।
উনি উনি ওই যে ওই সেই কৃষ্ণা দিয়েছিল না, ওই যে রান্না করলো, উনি যেরকম বাচ্চা নিয়ে থাকে না, উনি বাচ্চা স্কুল ছিল না বাড়িতে, ওরা শরীর খারাপ করে ছেলেরা করতে দেয় না, এরা আবার বাচ্চা খুব ভালো।
হ্যাঁ, উনি তো পিছনে লেগেছিল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি জামা প্যান্ট পরতে হবে, খেতে হবে, তাহলে জামা কি করে?
হ্যাঁ বাবা, তাড়াতাড়ি করে নাও।
কোথায় যায়? শাড়ি পরাদের জন্য।
আমাদের আমাদের ফুটো মাস্তান।
তোমার না ভালো করবে।
কিছু করে না, আমি কৃষানু কৃষানু এখন তো বড়।
মোটর সাইকেল আবার হাওয়া লাগবে না।
হ্যাঁ ওই জন্যই তাড়াতাড়ি করলাম, ওই জন্য ব্লাউজ করলাম, ব্লাউজ কানে করে থাকবে। আমার ব্যাগের সঙ্গে জুতা সমান আছে। অত এই খুলবে না, চশমা খুলবে না, এই তো হেলমেট
টুপি টুপি মাথায় দিবি না?
হেলমেটটা নিয়ে আসো বললাম।
কিছুতে আনবো।
তো আজকে আমরা যাচ্ছি bike এ করে কৃষাণুর ডাক্তার দেখাতে। তো গাড়িতে আবার বসা মা উঠতে পারবে কি ফার্স্ট টাইম, তো দেখা যাক কি করে ওঠে ওঠে। একটু উঁচু তো, এটাই হচ্ছে মুশকিল।
বাবারে দেখো
হ্যাঁ, ওইটা ওইটা পড়তে হবে, তোমার চশমা পড়লে হবে
দাদা মেকআপ করো, হ্যাঁ মেকআপ করো।
না। ঠিক আছে, ঠিক আছে, আমি লাগিয়ে দিই।
তালা দিয়ে এক পাশে বুঝলা,
তারা দিয়ে ফেলতো।
হ্যাঁ তালা দিয়ে।
এই বড়দা, তুমি আমার আগে গাড়িতে উঠে গেলা? হ্যাঁ, এই তো দারুণ ব্যাপার। কি রে, আবার আবার হেলমেট মাথায় দিছে, কি বাবা, আরে টাইট করে দেবে না?
হ্যাঁ ঢোলাই গেছে। ও পা দেওয়ার তো কিছু না, পা দেওয়ার কিছু নেই।
এই জায়গা পাওয়া যেতে হবে।
এই পা হচ্ছে দিয়ে ভর দিলে ভেঙে যাবে না তো?
না না তুমি ওঠো, আহ ঘাট ধরো।
ও কাইতে থাকছে, ওর জায়গা পাচ্ছে না।
আচ্ছা
এই হয়েছে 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 হয়েছে।
ওই ধর কাইতে খাড়া হইতে পারছে না।
কে
ওই ক্যালি করে
না, ও কবে Sandip তো কাইত।
আরে ট্যাঙ্কিটা কত বড় দেখতে না।
বাবা, আমি উপরে।
চলো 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 চলে এসছি। চলো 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 ভেতরে চলো ভেতরে। তো এই যে থানাটার বাজারে এলাম, মা বলছে বাদকুল্লায় যখন এলাম তাহলে একটু বাজার টাজার করে নিয়ে যাই। তো মাকে গাড়ির কাছে দাঁড় করিয়ে আমি আর এই যে কৃষানু বাজার করতে এসছি। বাবা বিশাল ভিড়।
ভালো বেগুন পাঁচশো দশ, সিম পাঁচশো দশ, পাঁচশো দশ টাকা ভালো বেগুন কানা নাই।
কত বেগুন? কত কানা না?
না তুমি দেখো না কানা নেই। ধনে পাতা পাঁচ টাকায়, পালং শাক আটি দশ টাকায়।
দেখো তো এক কেজি দাও, নিয়ে নাও নাও নাও, ব্যাগ ধরো,
মা পারবে দেখি আর কিনি ভাই।
ব্যাগ ধরো। আর কি নেওয়া?
আর সিম দি পালং শাক
ধনে পাতা, ধনে পাতা দাও।
বড় পাতা দেবো এটা দশ টাকায়, এটা দশ টাকা দাও।
কত করে? দশ।
হ্যাঁ না বড় পাতা তোমার হাতে পাঁচশো পাতা, এটা
কত টাকা হয়েছে?
চল্লিশ টাকা।
কত হয়েছে?
ধনে পাতা দশ,
চল্লিশ টাকা। আচ্ছা হ্যাঁ নাও, পঞ্চাশ টাকা দিলাম, দশ টাকা।
দশ পালং শাক রাখি দশ টাকায়।
হ্যাঁ না, দশ টাকা ফেরত দিয়েছে না, দাও। পারবা তো ব্যাগ নিতে পারবা?
টমেটো দেখি এদিকে আয়।
তো হয়ে গেছে আমাদের বাজার। মা এখানে দাঁড়িয়ে ছিল আর আমি বাজারটা করে নিয়ে আসলাম। তো এইখানে এইভাবে বেঁধেছি, এক ব্যাগ হয়েছে। তো যাই হোক চলো বাজার টাজার হলো, এবার বাড়ির দিকে ফিরি। আচ্ছা একটু মাংস নেওয়া নাকি? একটু খাসির মাংস খাওয়া নাকি? হ্যাঁ খাসির মাংস ভালো খাও? ঠিক আছে চল,
খাসি খাবা না চিকেন? হ্যাঁ খাসি।
খাতি দাও ভালোটা হচ্ছে। চলো তাহলে দেখি, আমি আর তুমি খাবো, ঠাম্মিও খাবে না দাদাও খাবে না, ঠিক আছে? ঠিক আছে
সামনে ঝুল থাকবে।
তো একটু খাসির মাংস নেবো বলে এলাম। তো কৃষানু খাসি খাবে বললে, খাসির মাংস। আর আজকে রান্না হবে খাসির মাংস আর পাবদা মাছ, মা আর কপি ঘন্ট, বাঁধাকপি ঘন্ট।
আর কপি ঘন্ট, বাঁধাকপি ঘন্ট
এই হচ্ছে আজকে আমাদের মেনু। কৃষানু আর আমি খাসির মাংস, মা আর বাবু হে পাবদা মাছ। মাকে আজকে মাছের দলে ফেলে দিয়েছি। তো মাংস অল্প করেই এনেছি, এটা কত চারশো গ্রাম আছে। আর এই যে চারটে পাবদা মাছ আছে, পাবদা মাছগুলো বড় বড়। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু।
মেনু।
তো আগের দিন তো ফল সিলিংয়ের কাজ করেছে গেছিলো ঘরে, তো এবার ওই ইলেকট্রিকের কিছু কাজ আছে, সেগুলো করলে তখন তারপরে এসে এই ফল সিলিংয়ের যে বোর্ডগুলো হয় সেগুলো লাগাবে। তার আগে আর ফল সিলিংয়ের লোকেদের কোনো কাজ নেই। তো ওরা দুদিন ছুটি আছে, আজকে ইলেকট্রিকের মিস্ত্রিরা কাজ করছে। আর ওপরে প্লাস্টারের কাজ চলছে, আর একটুখানি প্লাস্টার বাকি আছে। ওই ধাপটা হয়ে গেলে আর এক ধাপ নিচে নামা হবে, ব্যাস পুরো কমপ্লিট প্লাস্টার। আর রঙের মিস্ত্রি আজকে আসেনি। ওই ফল সিলিংয়ে ইলেকট্রিকের কাজগুলো এখন কমপ্লিট করলো, আর বাকি সব এখানেও হয়ে গেছে। আর বাকি যে ওপরটা আমাদের রং টং হয়ে গেছে না, তো তো ওপরের টোটাল কাজ কমপ্লিট করে দিতে বললাম। তো সেই জন্য যা যা তো ফিটিং বা সুইচ বোর্ড যা লাগবে আর কি সব একটা হিসাব দিয়ে দিয়েছে, আমি ফোনে লোড করে নিলাম। তো এগুলো নিয়ে আসতে হবে, তাহলে ওপরটা কমপ্লিট হয়ে যাবে। ওপরটা তো রং করা হয়ে গেছে ঘরে, আর বসার জায়গাটা প্রাইমার করে রেখে দিয়েছে, রং করলেই হয়ে যায়। আর বাকি দরজাটা এসে গেছে, দরজাটা ফিটিং করলে হয়ে যায়। মিস্ত্রিকে আসতে বলছি, আসছে না, এই হচ্ছে আর কি। তবে ইলেকট্রিকের কাজটা হয়ে গেলে দরজা লাগালে আর কি ঘরে ঢুকে যাওয়া যায়। তো এই আর কি ব্যাপার। চলো আর কি হবে তো। আর এই যে দরজাগুলো সব এখানে এনে রাখা হয়েছে, যেহেতু বারান্দায় ছিল, বারান্দায় ফল সিলিংয়ের কাজ করছিল, সেই জন্য ভেতরে নিয়ে গেছে। তো যাই হোক, কাজ এরকম চলছে সব। কালকে ফল সিলিংয়ের মিস্ত্রি আসবে বললো, তো কমপ্লিট করে দিয়ে যাবে। এদিকে রান্না বান্না শুরু করেছে, পাবদা মাছ ভাজাভাজি চলছে। তো মা রান্না করতে আজকে মনে হয় দেরি হয়ে যাবে একটু।
হ্যাঁ, ওই যে ওরা স্নান টান করে নিল, তারপরে হ্যাঁ ওই জন্যই তো যে এখন রান্না দেরি হয়ে যাবে।
ও স্নান করা হয়ে গেছে ছেলে? যাক, ওরকে নিয়ে ওকে স্নান করানো হয়ে গেলে, খাওয়ানো হয়ে গেলে আর আমাদের চিন্তা থাকে না। যাই হোক, হুম
আসলে ওই চিন্তায় ওরা নিয়ে ওরা খাওয়া দাওয়া স্নান করা যাবে না, চিন্তা নেই।
ঠিক আছে। মইটা এগুলো সব উপরে।
আর নোংরার মধ্যে কি করছো? ও বাবা, ফেলে দাও ফেলে দাও, নোংরা হয়ে গেছে।
না, এটা ডগি।
ডগই তো বুঝতে পেরেছি, কিন্তু ওটা নষ্ট হয়ে গেছে বাবা। হুম, ওটা সেই ইয়ে তারাপীঠ থেকে আনা হয়েছিল একবার। তো আমি এই চালের উপরে উঠলাম কুল খাওয়ার জন্য। সেদিনকে কুল খেয়েছিলাম কটা, ভালোই লেগেছিল। ও আজকে তো আবার কিনেও আনলাম নারকেল কুল। নারকেল কুল কিনে আনলাম না? কি কুল এগুলো? হ্যাঁ, আপেল কুল। এটা ঠিকঠাক আছে।
তাই জন্য এটা দিয়ে দাঁত
ওটা দিয়ে গাছ কাটে কেউ?
হ্যাঁ,
কে বলেছে এটা দিয়ে গাছ কাটে?
দাঁড়াও, আমাদের
কেটেছো একটাও গাছ?
শুধু যাবা বড্ডা না, বড্ডা থেকে আমি চিনিও দেবো।
বদ্দা খাওয়াই দেবো, বদ্দা খাওয়াই দেবো, তুই পারবি না। বদ্দা নুন খায় না।
এই রে।
খাই না তাহলে।
না
তো বাবুর স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিচ্ছে এখানেই।
এই এই এই
এটা আমার, এটা আমার।
হ্যাঁ, না, এটা শুধু মাছ, শুধু আমি মাছ খাবো
হ্যাঁ,
এই যে ভাত দিয়ে খেতে হবে।
কেন ভাত দিয়ে খাও?
না।
না না, ভাত দিয়ে খাও, ভাত দিয়ে খাও, ভাত দিয়ে খাও।
এই যে এই যে তোমার মাছ, এই যে তোমার মাছ।
তুমি ই করো,
এত ছোট মাছ না, আমি মাছ ভালো মাছ দিব।
তুমি ওই ঝোল নাও নিয়ে এই থালায় কাটাবে, তুমি জানে বা নিয়ে নাও, মাছ বাইছে দিও, নাহলে কিন্তু কাটা।
আমি
তো আমার এখনো স্নান হয়নি, তো আমি যেই স্নানটা করে আসি তারপরে আমারও খিদে খিদে পেয়ে গেছে। সকালে রুটি খেলে না একটু তাড়াতাড়ি খিদেটা পেয়ে যায়, তো তাও ভালো, খিদে তো পায়। চলে এসেছি সকাল সকাল স্নান করে। আজকে যেহেতু মটন, তো বুঝতেই পারছো কতটা খাওয়ার উপরে আমার টান, যে সকাল সকাল স্নান করে চলে এসেছি। দুটোও বাজেনি এখন পর্যন্ত, এখন দুটো বাজে। তো দুটোর সময় রেডি হয়ে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া হবে। তো খাসির মাংসের একটা গুণই আলাদা, ঠিক আছে? তো কত তাড়াতাড়ি আমার টাইম হয়ে গেল। তো এই যে প্রেশার কুকারে মা রান্না করেছে, এই হচ্ছে খাসির মাংসের লাল লাল ঝোল। মটরশুঁটিও দিয়েছে, মটনের মধ্যে মটরশুঁটি, ওরে বাবা। আর এখানে আছে বাঁধাকপি ঘন্ট।
দিয়ে যাও, দিয়ে তুমি যাও। মা আবার আমি স্নান করে না, তো বলছে দেরি হবে তুই খেয়ে নে। আর দিও না। হুম, গন্ধেই তো প্রাণটা জুড়িয়ে গেল।
তো মাংস খেতে।
বয়স হলে আস্তে আস্তে এই খাসির মাংস ছাড়ার দিকে যেতে হবে। তখন ভাবছি কি করে সম্ভব হবে। অ্যাকচুয়ালি খাইও না বেশি, হয়তো মাসের মধ্যে দু একদিন হয়। এমনি মায়ের শরীর খারাপের পর থেকে একটু বেশি, মানে খুবই কম খাই। একটু ভাত দিয়ে দিই।
ভাত দিয়ে দাও।
হ্যাঁ,
শুধুমাত্র দিলে ভাতে আটকে দেয়। ভাত দিয়ে দাও,
হুম হুম
আলু দাও, আলু।
হুম
ওই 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 ওই।
হুম দাও দাও। বাবা গরম,
হ্যাঁ, আমি গরম খাবো না, আমি গরম খাই না।
গরম তো, ঠান্ডা করে দিচ্ছি তো।
আমি চলে যাও এরকম, আমি ধুলাই নিতে চাই।
তো খাওয়া দাওয়া সেরে রেস্ট করলাম, আর এখন একটু বেরোতে হবে। তার কারণ আজকে আমাদের এই যে ঠাকুর ঘরটা আছে না, তো ঠাকুর ঘরে স্টিলের একটা গেট লাগাতে হবে, নাহলে ওইটা গেটটা না লাগানো পর্যন্ত ওই রঙের ফাইনাল করা যাচ্ছে না। তো স্টিলের গেটটা লাগাবার জন্য স্টিলের যে যারা কাজ করে তাদের সঙ্গে দেখা করতে হবে। আর সেটা হচ্ছে গিয়ে আমাদের এখানে হাটপুকুর বলে একটা জায়গা আছে, ওখানে একটা লোক আছে কাজ করে। আর তার সাথে সাথে সিঁড়ির যে রেলিংটা হবে সেটাও অর্ডার দিয়ে অর্ডার দিয়ে দেবো বলতে এখনও তো রেডি হয়নি সিঁড়ি, তো পালিশের পরেই ওটা হবে। তো আগের থেকে একটু বলে রাখবো, তাহলে হয়ে গেলে ওরাই করে দেবে। দেখি কেমন কি দাম টাম চায় সেই বুঝে আর কি। তো চলো, পিছনে গোলাপ ফুলগুলো দেখেছো? তোমাদেরকে ব্যাকগ্রাউন্ডে গোলাপ ফুল দেখাচ্ছি, সুন্দর লাগছে তাই, বুঝলে? আর প্রচুর কড়ি রয়েছে কিন্তু এখনো। এই দেখো কতগুলো, সুন্দর লাগে। তো চলো যাই, আমাদের পাশে একটা কাকা আছে, তো কাকার পরিচিত, ওই যার কাছে যাচ্ছি সে একটু পরিচিত, তো সেই জন্য কাকাকে নিয়ে একসাথে যাব। আচ্ছা, রাত্রিবেলায় তো মাংস আছে, মাংস মাংসের সাথে কি হবে?
ভাত রয়েছে তো।
ভাত আছে?
হ্যাঁ, না আমার রুটি গোলা রয়েছে, ওই দুটো করবো।
তো তুমি কি ভাত খাওয়া নাকি? তাহলে আর কি, চলো।
আর যদি রুটি খাস তাহলে রুটি করবো, যা খাস।
আচ্ছা, তো আমার লাইভ লাইভে এসেছিলাম, সাতটার সময় আসার কথা ছিল, সাতটার থেকে ওই পঞ্চাশ মিনিট মতো করেছি, হুম পঞ্চাশ মিনিট মতো করেছি। তো কিছু কথা বলার ছিল, তোমাদের অনেকের কোশ্চেন ছিল আমি কেন কোর্টে যাইনি। তো নোটিশই আমার কাছে আসেনি, আমি কি করে যাব, নোটিশ ছাড়া কি করে যাব বলো? তো তাদের ইচ্ছেটা কি আমি বুঝতে পারছি না। আমি যাই, আমি যাব এটা তাদের ইচ্ছে, না আমি না গেলে তাদের ভালো হয়, সেটাই আমার কাছে ক্লিয়ার নয়। তো অবশ্যই আমি আশা করব তার এই কোশ্চেনের অ্যান্সারটা দেবে যে আমরা আমি না গেলে কি ভালো হয়। তবে শোনো, একতরফা তো হতে পারে না, আমারও কিছু কথা রাখার আছে জাজের কাছে। তারা কি পারপাসে ডিভোর্সটা চাচ্ছে সেটাও আমাদের জানার অধিকার আছে। এবার জানা জানার পরে আমরা দেখব সেটা কি টাইপের, সঠিক কি না ভুল, সেটাও আমাদের জানার ব্যাপার রয়েছে। যা আমাদের ঘাড়ের ওপর দোষগুলো ফেলবে সেটাই মেনে নিয়ে তাদেরকে মুক্ত করে দেবো সেটা তো হতে পারে না। তো আমরা যেটা করিনি সেটা তো মেনে নেব না কখনোই। তো দেখা যাক কি হয়। তো রাত্রিবেলায় একটুখানি দুপুরের ভাত ছিল, তা আমি বললাম আমি খেয়ে নিচ্ছি, কারণ মাকে না খাওয়ানোই ঠিক, বাবু তো রুটিই খাবে। তো আমি ভাতটা দিয়ে মাটন দিয়ে খেয়ে নিচ্ছি। বিকেলবেলায় ওই স্টিলের গ্রিল, তারপরে ওই তোমার সিঁড়ির যে রেলিং, এগুলো দেখবার জন্য গেছিলাম। তো সেখান থেকে দেখে ফিরেছি, আর এসে আজকে আবার লাইভে বসতে হলো। তো সেই কারণে আজকে আর bike রাইডিংয়ে যেতে পারিনি। তো সন্ধ্যের পরে একটু বন্ধু বান্ধবরা সাড়ে আটটা নটার দিকে আর কি সব ফ্রি হয়, দোকান টোকান বন্ধ করে, তো তারপরে আমরা সব বেরোই, গিয়ে সুন্দর ঘুরে টুরে চাটা এখানে ওখানে গিয়ে খেয়ে হ্যাঁ ফিরে আসি। বেশ ভালোই লাগে রাত্রিবেলায় ফাঁকা ফাঁকা রাস্তা, গাড়ি চালানো মজাই এসে যায়। তো যাই হোক, অনেকে বলেছে আমাকে হেলমেট ইউজ করতে, তো হ্যাঁ হেলমেট তো আমি ইউজ করবোই। তো যাই হোক, বেশি দূরে যাচ্ছি না, তো আশপাশ দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তো এই আর কি, হেলমেট তো অবশ্যই ইউজ করবো। তো হেলমেট একটা আছে পুরনো, ভালো হেলমেট, তবে আমি চাইছি গাড়ির সাথে ম্যাচ করে একটা হেলমেট কিনবো।
ব্ল্যাক অ্যান্ড গ্রিন মানে থাকবে, তো এর সাথে একটা আলাদা লুকটা ভালো লাগবে না। তারপরে এখনও আমার অনেক স্বপ্ন আছে, bike টা যেহেতু সবাই নিলাম তো আরও কিছু নিতে হবে। bike রাইডিং করবার জন্য যে জ্যাকেট প্যাকেটগুলো হয় সে জ্যাকেটগুলো নিতে হবে। তারপরে নানান কিছু আছে এখনো, সঠিক আমিও সব কিছু জানি না। তো অনেক রাইডারের সঙ্গে আমার পরিচয় আছে, কৃষ্ণনগরে এক কৃষ্ণনগরে কয়েকটা রাইডার আছে, তাদের সঙ্গে পরিচয় আছে। এবং কলকাতায় যে সোনারপুরে আমার যে কাকু আসতেন, কয়েকবার এসছে আমাদের বাড়িতে, এই তো রিসেন্ট কয়েকদিন আগে ঘুরে গেল। তো ওনারও হচ্ছে গিয়ে ডোমিনার ফোর হান্ড্রেড রয়েছে। ঘুম পেয়ে গেছে, রাত তো কম হলো না, এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। তো যাই হোক, শুতে হবে। আর দেখো আজকে লাইভটা করেছিলাম, আমাকে মানে এমনভাবে ঠুকেছে, ভাবো আমার কাছে নোটিশ আসেনি, ইয়ের ইয়ের ডিভোর্স ফাইল যেটা করেছে তার নোটিশ আমার কাছে আসেনি বলে আমি যেতেও পারিনি। আর সেটা নিয়ে যা তা করে সেটা নিয়ে আমাকে ছোট করার জন্য উঠে পড়ে লেগেছে। তো ভাবো এখানে এই যে যে কেসটা ডিভোর্সের, এতে কিসের ভয়ে আমি পাবো আমি এটাই বুঝতে পারলাম না, যে সেই ভয়ে আমি যাবো না ওখানে। এটা বোকা বোকা একটা কথা বললেই হয়ে গেল। তো যাই হোক, আমিও চাই আমি নিজের লাইফটাকে নিজের মতন করে গুছিয়ে নিই, নিজের সংসারটাকে গুছিয়ে নিই। আর এই ঝুট ঝামেলা ঘাড়ের উপর থাকলে কারোর মনে শান্তি থাকে না, এটা আমি খুব ভালোভাবে জানি। আর সেই জন্যই আমি খুব তাড়াতাড়ি নোংরার থেকে উঠে আসতে চাই। তবে আমি অনেকটাই নিজেকে রিকভার করে নিয়েছি। তবে যেটুকু এই চিন্তা ভাবনার মধ্যে আছি এই যে কেস কামারি নিয়ে, তো এইসব ঝামেলা গন্ডগোল নিয়ে আমি তো কখনোই ঝামেলা গন্ডগোল পছন্দ করিনি, ওই জন্য একটু এটাকে আমার ঝামেলা মনে হয়, কিন্তু চেষ্টা করছি এর মধ্যে থেকে বেরিয়ে আসার। তবে কন্ডিশন তো কিছু আছে। তবে এই যে যে ডিভোর্স ফাইলটা হয়েছে সেটা তো সঠিক পথে যাওয়া উচিত, তাই না? আমি তো কোনো দোষ করিনি, তো সেই বলাগুলোই আমি বলবো, তো সেই জায়গায় কিন্তু আমি কাউকে ছাড়বো না, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, তো নেক্সট ডেটে তো অবশ্যই যাব, সেটা আমাকে ডাকুক বা না ডাকুক। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিনে আবার নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তো আজকের মতন বাই বাই।